সবচেয়ে সহজ রেসিপিতে এবং খুব অল্প পরিমাণ তেলে আমি আজকে আলুর পরোটা তৈরি করব। দেখেন আলুর পরোটাগুলো নরম এবং সুন্দর সফট হয়ে গিয়েছে, যেগুলো খেতে অসম্ভব, মুখে দিলেই গলে যায়, তো খেতে অসাধারণ। এরকম খুব অল্প পরিমাণ তেল দিয়ে আলুর পরোটা তৈরি করলে স্বাস্থ্যসম্মতভাবে খাওয়া যাবে, কোনো ক্ষতি হবে না। খুব অল্প পরিমাণ তেল দিয়ে আমি তৈরি করব। তো তৈরি করার জন্য প্রথমে আমি যা যা করব আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিতেছি। প্রথমে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে কুচি করে নিতেছি। যত বেশি মিহি করে নেওয়া যাবে ততই ভালো। তো আমি এখান দিয়ে যেগুলো একটু বড় বড় খোসা থেকে গিয়েছে সেগুলোকে আমি ফেলে দিতেছি। তারপরে আমি মিশগুলো রেখে দিব। খুব সহজ শর্টকাট পদ্ধতিতেই আলুর পরোটাগুলো তৈরি করে নিব। এভাবে তৈরি করলে যে কোনো সময় খুব সহজেই তৈরি করা যায়। আর পরোটা তৈরি করে খাওয়ার সময় অন্য কিছুর প্রয়োজন হয় না, এত সুস্বাদু হয়। এরপর আমি একটু লবণ, একটু সরিষার তেল দিয়ে মেখে নিতেছি এবং আলুগুলোকে একেবারে মিহি করে, যেখানে কোনো দানা থাকবে না, খুব মিশ করে আলুর ভর্তাটা তৈরি করে নিতেছি। শেষ হয়ে গেল আমার আলুর ভর্তা তৈরি। এবার আমি আলুর ভর্তার মধ্যে কেউ ময়দা, কেউ আটার গুঁড়ি, যে যা দিতে চান তাই দিতে পারেন। আমি আটার গুঁড়ি দিয়েই পরোটাটা তৈরি করতেছি। ভালোভাবে মেখে কাই তৈরি করে নিয়েছি। তারপর যেহেতু আমি চারটা পরোটা তৈরি করব, আমি চারটা গোলা তৈরি করে নিয়েছি এবং এগুলোকে পরোটার মতো করে বেলে নিতেছি। দেখেন আমি কোনো তেল ইউজ করতেছি না বেলার সময়ও এবং ভাজ করার সময়ও কোনো তেল ইউজ করতেছি না। আপনার ইচ্ছা মতো চারকোনা, গোলাকার বিভিন্ন শেপে আপনি পরোটা তৈরি করে নিতে পারেন। কোনো তেল ইউজ করা হয়নি। খুব অল্প পরিমাণ আমি আলুর ভর্তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এভাবে তৈরি করে দিলে স্বাস্থ্যসম্মতভাবেই সহজে আলুর পরোটা তৈরি হয়ে যায়। ছোট ছোট বাচ্চারাও খেতে পছন্দ করে এবং বয়স্কদের জন্যও ভালো এই পদ্ধতিতে অল্প পরিমাণ তেলে তৈরি করে নিলে। তারপর আমি পরোটাগুলোকে ছেঁকে নিতেছি। প্রথমে আমি পরোটাগুলোকে তেল ছাড়াই সেঁকে নিব। যখন একটু দাগ পড়ে যাবে তখন আমি হালকা একটু পরিমাণে তেল দিব, বেশি দিব না। বা ঘিও দিতে পারেন আপনারা, যে যা পছন্দ করেন। আমার কথাগুলো একটু শুনতে খারাপ লাগতেছে, যেহেতু আমার একটু ঠান্ডাজনিত সমস্যায় আছি, তো আপনারা কিছু মনে করবেন না। তারপর আমি পরোটাগুলোকে সেঁকে নিয়েছি। দেখেন কি সুন্দর হয়েছে। তো এই পর্যন্ত যারা এসেছেন তারা সবাই আমার ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে দিবেন, একটি কমেন্টস করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
আমার ভিডিওটিতে আসার জন্য। আমি আরেকটি পরোটা তৈরি করে নিতেছি, সেঁকে নিতেছি। আপনারা দেখেন খুব সুন্দর হয়েছে। তো আমার পরোটাগুলো প্রায় সবগুলাই সেঁকা হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর নরম সফট মুলায়েম হয়ে গিয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।